নমস্কার, আমি Santanu Patra. আপনারা এখন দেখছেন Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত কষে দেখি five point two, page number eighty seven. আমরা আজকে যেটা সলভ করব তোমাদের দেখাচ্ছি, তোমরা বইটা কাছে রাখার চেষ্টা করবে। তিনের দাগে নিম্নলিখিত সংখ্যাগুচ্ছগুলি তৃতীয় সমানুপাতে নির্ণয় করব, অর্থাৎ এই তিনের ম্যাথ আর এই চারের ম্যাথটা সলভ করব। তোমরা দেখে নিয়েছো, অঙ্কটা আমাদের লেখা আছে। তাহলে তৃতীয় সমানুপাতে নির্ণয় করতে বলেছে, আমরা এখানে ধরে নেব প্রথমে আগের অঙ্কগুলোর মতোই ধরি তৃতীয় সমানুপাতি, এখানে এক্সটা নেই তাহলে এক্স দিয়ে ধরছি। তাহলে এই তিনটে ক্রমিক সমানুপাতি হবে P cube Q square Q square R X ক্রমিক সমানু ক্রমিক সমানুপাতি। দেওয়ার পর এইটা রেশিও এইটা আগের বারও আমি করেছি এরকম করেই, সুতরাং লিখতে পারি, সুতরাং P cube Q square ratio Q square R সমানুপাতি Q square R ratio X. এই এক্সটাকে আমাকে নির্ণয় করতে হবে। রেশিও থেকে আমরা ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশে যাব। তাহলে পি কিউব কিউ স্কোয়ার উপরে আছে, কিউ স্কোয়ার আর নিচে আছে, এইটার জায়গায় ইকুয়াল টু এইটা উপরে আছে Q square R divided by X. এইখানে তোমরা কাটাকাটি করতেই পারো, কিউ স্কোয়ারের সাথে কিউ স্কোয়ারের কাটাকাটি করতে পারো। এই রকম কোনাকুনি গুণ হয় তোমরা জেনে গেছো। তাহলে পি কিউব এক্স হচ্ছে পি কিউব এক্স, আর এই কোনাকুনি গুণ করো কিউ স্কোয়ার আর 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 এ গুণ হলে আর স্কোয়ার হবে, বা X equal to Q square R square divided by P cube. তাহলে নির্ণেয় তৃতীয় সমানুপাতি এইটা, অতএব নির্ণেয় তৃতীয় সমানুপাতি হল Q square R square divided by P cube. এটা অ্যান্সার। আমাদের চারের দাগের অঙ্ক আমরা আগেই দেখিয়ে দিয়েছি, অঙ্কটা আমরা লিখছি X minus Y square comma X square minus Y square তার হোল স্কোয়ার। আমরা একই মেথডে করব, ধরে নেব প্রথমে, ধরি তৃতীয় সমানুপাতি তৃতীয় সমানুপাতি এম, ঠিক আছে। তাহলে এইটা এইটা আর এইটা হচ্ছে ক্রমিক সমানুপাতি। তাহলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার এইটা কমা এইটা লিখব পরপর, স্টেপ জাম্প হবে না আর সংখ্যাও জাম্প হবে না, আর এইটা শেষে আছে এম ক্রমিক সমানুপাতি। তাহলে কি হবে? সুতরাং এই তিনটেকে দিয়ে আমাকে সমানুপাতিটা তৈরি করতে হবে। তাহলে এইটা ফার্স্ট আছে, ফার্স্ট সেকেন্ড, তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square ratio X square minus Y square তার হোল স্কোয়ার সমানুপাতি, এইটা রেশিও এইটা, মানে এইটাকে দুবার লিখতে হচ্ছে রেশিও এম। তাহলে বা এটা ডিভাইড হচ্ছে, এইটা দেখো উপরে আছে উপরেই থাক, এইটা নিচে আসছে X square minus Y square তার হোল স্কোয়ার সমান এইটা উপরে আছে X square minus Y square তার whole square divided by M. তাহলে কি হচ্ছে, এটা কাটাকাটি করে খুব একটা লাভ নেই, আমি এই কোনাকুনি গুণ করে নিচ্ছি। তাহলে এম ইন্টু এটা M into X minus Y তার হোল স্কোয়ার, আর এইটা ইন্টু এইটা মানে X square minus Y square to the power four হচ্ছে। দেখো মানে দুই আর দুই গুণের সময় পাওয়ারগুলো সেম সংখ্যা থাকলে যোগ হয়, তাহলে দুই প্লাস দুই সমান চার, সূচকের অঙ্কে নাইনে তোমরা শিখেছো। বা এম সমান হচ্ছে X square minus Y square to the power four divided by X minus Y তার হোল স্কোয়ার। তোমাদের উত্তর কিন্তু এই রকম নেই, তাহলে কেমন হবে দেখো, এইটাকে যদি ভাঙা হয় তাহলে কি সূত্র আসবে বলো? A square minus B square মানে A plus B into A minus B. এবারে মাথায় দেখো চার আছে, তাহলে এর মাথাতে চার আছে, আবার এর মাথাতেও চার আছে, আর এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার আছে নিচে। তাহলে এইটা যেমন আছে থেকে যাবে X plus Y to the power four, আর এইটা দেখো কাটাকাটি হবে, এইটা দিয়ে যদি কাটাকাটি হয় দুই আছে তো, তাহলে গুণের সময় পাওয়ারগুলো বিয়োগ হবে, মানে এইখানে টু পড়ে থাকবে, চার মাইনাস দুই মানে দুই, তাহলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার হচ্ছে। তার মানে এইটা হচ্ছে আমার নির্ণেয় তৃতীয় সমানুপাতি, তোমরা লিখে নেবে। অতএব নির্ণয় তৃতীয় সমানুপাতিটি হলো X plus Y to the power four into X minus Y তার হোল স্কোয়ার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।